অবৈধ মোবাইল ফোন বিক্রি নিয়ে কঠোর হচ্ছে সরকার। দেশে আগামী ষোলো ডিসেম্বর থেকে নিবন্ধনবিহীন সব হ্যান্ডসেট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হচ্ছে। তবে বর্তমানে ব্যবহৃত কিংবা ষোলোই ডিসেম্বরের আগে কেনা অবৈধ ফোনগুলো বন্ধ হবে না। মূলত ক্লোন করা, অবৈধভাবে আমদানিকৃত ও চোরা চালানকৃত ফোনগুলো বন্ধ করতে যাচ্ছে সরকার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব গতকাল ফেসবুক পোস্টে একথা বলেন। তিনি বলেন, আমরা ক্লোন করা, অবৈধভাবে আমদানিকৃত ও চোরাচালানকৃত ফোন বন্ধ করব ইনশাআল্লাহ। এখানে কোনো ছাড় দেওয়া হবে না। registration, ডি registration এবং রি registration পদ্ধতিসমূহ কিভাবে সাধারণ নাগরিকদের জন্য সহজ করা যায় সে বিষয়ে সরকার কাজ করছে বলেও জানান তিনি। সিম সবসময় নিজের নামে registration রাখার পরামর্শ দেন তিনি। তিনি বলেন, আপনার ব্যবহার করা সিমটা নিজের নামে থাকলে registration পদ্ধতি খুব সহজ। প্রবাসীরা বাইরে থেকে নিয়ম মেনে একটি বা দুটি ফোন ফ্রি আনবেন, নিয়ম মেনে registration করবেন, কোনো ঝামেলা হবে না। দুটির বেশি ফোনের ক্ষেত্রে এনবিআর এর আলাদা নিয়ম রয়েছে, একটার ফি দিতে হয়, এটা পুরনো নিয়ম। গ্রাহকদের দিক বিবেচনা করে বৈধ মোবাইল ফোনের দাম কমাতে যা যা করা দরকার সরকারের পক্ষ থেকে সবকিছু করা হবে বলেও উল্লেখ করেন তিনি।
Yeah.